প্রিয় দেশবাসী, গ্রামবাসী, শহরবাসী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে বাংলাদেশের যে আপনার ফেনী সহ বেশ কয়েকটি জেলা, উপজেলা, গ্রাম, শহর এই ভারত থেকে ধেয়ে আসা বন্যার পানিতে ভেসে বহু মানুষ মৃত্যুবরণ করেছে, বহু সম্পদ ধ্বংস হয়েছে, মানুষ গৃহহারা, বাড়িহারা, খাদ্যহারা, অনাহারি, বিভিন্নভাবে বিপদগ্রস্তর মধ্যে রয়েছে, হাহাকার উঠে গিয়েছে। তারই আলোকে তাদেরকে সহযোগিতার জন্য, সাহায্যের জন্য নয়, সহযোগিতার জন্য সারা বাংলাদেশ থেকে যে অর্থ বা খাদ্য, কাপড় চোপড় কালেকশন হচ্ছে, সেই আলোকেই আমরা আমাদের নিজের গ্রাম থেকে কিছু চাউল, টাকা পয়সা উত্তোলন করে তাদের কাছে পাঠানোর আমরা ব্যবস্থা করছি, বা ভালো কোনো সংগঠন পেলে তাদের কাছে আমরা এই সহযোগিতা আমরা পৌঁছিয়ে দেব। আপনারা এলাকা থেকে যে যা পারেন চাউল, টাকা পয়সা, আমাদের একটা টিম আছে, আমাদের একটা গ্রুপ আছে, আমরা বহু মানুষ বের হয়েছি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই আশা ব্যক্ত করে আমি আমাদের প্রবীণ, এই যে প্রবীণ ব্যক্তিত্ব আমাদের শহীদুল ইসলাম কাকা, আপনারা জানেন যে ওনাকে চেনেন, যা উনি সহ উনিও দান করলেন, তো উনি সহ আমরা সবাইকে শুভকামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকা আপনি সালাম দেন।
আসো আসো আসো।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।